প্রতিদিন মুরগি মাংস, গরুর মাংস খেতে খেতে রমজান ইচ্ছে হলো আজকে মাছ রান্না করি। তাই সেভাবে সেই কাজ, সকালে উঠে সব কাটাকুটি ধোয়া টোয়া করে আমি মাছ রান্না করতে চলে আসলাম। পেঁয়াজটা ভালো মতো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, মানে নরম হওয়া পর্যন্ত এটা তেলের মধ্যে ভেজে নিলাম। আর যেহেতু পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজের মতো করে রান্না করব সেজন্য হচ্ছে বেশি করেই পেঁয়াজ দিয়েছি। আর আমি মাছ রান্নাতে অল্প একটু পরিমাণে হচ্ছে আদা রসুন বাটাটা দেই, এটাতে আমার হচ্ছে মাছের যে একটা গন্ধ ভাবটা সেটা থাকে না, আমার মনে হয় এটা সবাই তো আর একরকমভাবে রান্না করে না, সেজন্য হচ্ছে আমি এই আদা রসুন বাটাটা দেই। এবং এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এখন হচ্ছে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা ভালো মতো কষানো হয়ে যায় এবং কাঁচা গন্ধটা চলে যায়। আমি এইভাবে করে রান্না করি, এক একজনের রান্নার প্রসেসটা এক এক রকম। এরপর হচ্ছে এর মধ্যে আমি হচ্ছে পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিচ্ছি এখন অল্প করে, যেহেতু মাছ কম সেজন্য সব কিছু একটু বুঝে বুঝে অল্প করে দিচ্ছি। মরিচের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়াটা পরবর্তীতে ঝাল আর একটু লাগলে আমি পরে অ্যাড করবো, এজন্য অল্প করেই দিলাম। দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে জিরা গুঁড়া। আর জিরা গুঁড়াটা আমি একদম ফ্রেশ বাসায় বানাই। জিরাটা নিয়ে এসে ভালো মতো সেটাকে ভাজা ভাজা করে ব্লেন্ড করে নেই এবং একটা এয়ারটাইট কন্টেনার রেখে দিই, এটা স্মেলটা খুব সুন্দর থাকে সেই কারণে। একসাথে সব মশলা যেখানে রাখি সেখানে রাখি না, এটা আলাদা একটা এয়ারটাইট কন্টেনারে রাখি যেন স্মেলটা অনেক দিন যাবৎ ভালো থাকে। এরপরে দিয়ে দিয়েছি, যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে এখন এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিচ্ছি। আর মাছের মধ্যে টমেটো ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগে। টমেটোটা যখন গলে আসবে সেই পর্যায়ে হচ্ছে আরেকটু কিছু পানি দিয়ে আমি এটাকে আবার একটু জাল করে নিচ্ছি। আর টমেটোটাকে একদম পুরো একদম গলানো যাবে না, অল্প অল্প কিছু করে রেখেছি, মানে একটু আস্ত থাকবে একটু গলে যাবে এমন। এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কাতল মাছ বা কাতলা মাছ, যেটা যে নামে বলেন, কাতল বা কাতলা মাছ। এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর মাছ রান্নাতে বেশি সময় লাগে না, যদি মাছটা পরিষ্কার করে ধুয়ে আপনারা সংরক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু ঝটপট করে এই মাছ রান্নাটা হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করতে রেখে দিব পাঁচ ছয় মিনিট। এটা এক পাশে রান্না হলে কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে মাছটা উল্টিয়ে দিয়েছি প্রত্যেকটা। এখন এর মধ্যে হচ্ছে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এটাকে আবার ঢেকে রেখে দেবো এই পাশটা হওয়ার জন্য। আর একটু যখন পানিটা শুকিয়ে আসবে, মানে একদম ভুনা ভুনা করে নিব, সেই পর্যায়ে ভুনা হওয়ার পরে আমি এখন ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। মাছের মধ্যে এই ধনেপাতার ফ্লেভারটা আমার ভালো লাগে, ধনেপাতার টমেটোর সিজনে মাছ খেতে আসলে বেশি মজা লাগে।
এখন চুলাটা বন্ধ করে আমি ঢেকে দিব যেন এই ধনেপাতার ফ্লেভারটা পুরোটা তরকারির মধ্যে ছড়িয়ে পড়ে। আমার মাছ রান্নাটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, অনেক বেশি সুন্দর হয়েছে আমার কাছে এবং আমার রান্না আমার নিজেরই ভালো লাগে। মাছ আগে আমি তেমনটা খেতাম না, যে মাছগুলোতে একদম গন্ধ নেই, এক সুন্দর মতো ভুনা ভুনা করে রান্না করা যায়, সেই মাছগুলো আমার খুবই পছন্দ হয়। এবং আমি যখন থেকে মাছ রান্না শিখলাম আমি এরকম করে মাছ রান্না করি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।